হ্যালো ফ্রেন্ডস, কী খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে বলতে যাচ্ছি যে আপনারা যে কোনো কাজ আমাকে দিয়ে করাতে পারবেন, যে কোনো কাজ করাতে পারবেন আর কি। আর বান, বিচ্ছেদ, বশীকরণ, স্বামী স্ত্রীতে গরমিল, মানে স্বামী স্ত্রী দেখতে পারে না, শাশুড়ি শাশুড়ির সাথে বৌমার ঝামেলা চললেই, আর যে কোনো কাজের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন, যে কোনো কাজের জন্য। যা যাদের যাদের মাসিক বন্ধ হয়ে গেছে, ছেলে সন্তান হয় না, শুধু তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আরও আরও অনেক কিছু পারবেন, শুধু একবার যোগাযোগ করেই দেখুন। আর কাজের আগে কোনো টাকা দেওয়া লাগবে না আমাকে, কাজের জেরে আমি টাকা নিব, কাজের আগে কোনো প্রকারে কোনো টাকা দিতে হবে না আর কি। আর আপনারা অবশ্যই অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করুন। সর্বশেষ চিকিৎসা মনে করে একবার কাজটি আমার হাতে করে দেখুন না যে আপনারা সফল হবেন, ঠিক আছে? আর একবার একবার কাজটি করে দেখুন না। আর আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করে নেবেন, লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না যেন। হ্যালো ফ্রেন্ডস, একবার যোগাযোগ করে দেখুন আমার কাজটি কীরকম হয়, একবার যোগাযোগ করে দেখুন। বিশ্বাস মানে রাখতে হবে, সবার লাগে বিশ্বাস রাখতে হবে। যে কথা আছে না, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহু দূর। আমি অন্য অন্য তান্ত্রিকের মতো বলবো না যে আমার কাছে জিন আছে, পরী আছে, আমি পরি সাধ আমি পরি সাধক, জিন সাধক, যে আমি পরি পরি দিয়ে কাজ করি, জিন দিয়ে কাজ করি। আসলে যে মানে এইসব কথা যারা বলে আর কি, ওনাদের কাছে সত্যিই কিছু নাই। যে তান্ত্রিক জগতে যে যার কাছে যে কি আছে, ওরা যদি কেউ কাছে যদি প্রকাশ করে তাহলে ওনাদের কাছে ওই শক্তিটা থাকে না, ঠিক আছে? এ এটি হচ্ছে যে মানে আসল কারণ যে আপনারা সর্বশেষ চিকিৎসা।